Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। পোষণ ট্র্যাকারের নতুন ভার্সন আপডেট হয়েছে। এতদিন আপনারা যে ভার্সনে কাজ করলেন সেটা হচ্ছে 21.2, আর গতকাল যে ভার্সনটি লঞ্চ করেছে সেটা হচ্ছে 21.3। তো এই নতুন ভার্সনে কি কি ফিচার অ্যাড হয়েছে বা কি কি পরিবর্তন হয়েছে সেটা নিয়ে আজকের ভিডিওতে ডিসকাস করব। অনেক সময় দেখা যায় যে পোষণ ট্র্যাকার আপডেট হলে কাজের পরিধিটা বেড়ে যায়, কিন্তু এই ভার্সনে অর্থাৎ নতুন যে ভার্সনটি লঞ্চ করলো সেই ভার্সনে কাজের পরিধি আদৌ বাড়লো কিনা বা এই ফিচারগুলো যেগুলো এই ভার্সনে পরিবর্তন হচ্ছে সেইগুলো কতটা গুরুত্বপূর্ণ সেটা নিয়েই একটা ক্লিয়ার ডিসকাশন আজকের ভিডিওতে করব। ভিডিওটি স্কিপ করবেন না দিদিরা, শেষ পর্যন্ত দেখুন। আর যদি কোনো কনফিউশন অ্যারাইজ করে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো তাহলে প্রথমে অ্যাপটিকে আপডেট করার জন্য আমরা প্লে স্টোরে চলে যাব। আমি প্লে স্টোরে চলে এসেছি। এখানে দেখুন poshan Tracker অ্যাপের নিচে আপডেট কথাটি এনাবেলড হয়ে গেছে, অর্থাৎ নতুন ভার্সন চলে এসেছে। তো এখানে হোয়াটস নিউ বলে যে লেখাটি আছে ওখানে ক্লিক করছি। ক্লিক করতে দেখুন তিনটে ফিচার এই ভার্সনে দেখাচ্ছে। তিনটে ফিচারের মধ্যে শেষের যে ফিচারটা সেটা অ্যাপ অপটিমাইজেশন, ওটা একটি কমন ফিচার। তো প্রথমের যে দুটি ফিচার আমরা দেখতে পাচ্ছি সেই দুটি ফিচার কি কি একটু দেখে নেব। দেখুন প্রথমে লেখা আছে number 1, AG category in stock register issue fixed. তো স্টক রেজিস্টারে এজি ক্যাটাগরির ক্ষেত্রে যে ইস্যু ছিল সেটা ফিক্সড হয়েছে। আর 2 নম্বর হচ্ছে THR or HCM old values reoccurring issue fixed, অর্থাৎ ডেলি ট্র্যাকিং এর ক্ষেত্রে THR আর HCM, মানে আমি HCM এর কথাই বলবো যেহেতু আমাদের এখানে THR দেওয়া হয় না। তো HCM এর ক্ষেত্রে কি পুরনো যে ভ্যালুগুলো ছিল, পুরনো ভ্যালু সেটাই রিঅকার হতো, সেটাই বারবার ফিরে আসতো। মানে যে ভ্যালুটা আপনারা দিনের দিন সাবমিট করছেন সেটা অনেক সময় দেখা যাচ্ছিল না, আগের দিনের যে ভ্যালুটা, আগের দিনের যে ডেটাটা সেটাই বারবার দেখা যাচ্ছিল। তো সেই যে ইস্যু সেটা ফিক্সড হয়ে গেছে। আর নাম্বার 3 অ্যাপ অপটিমাইজেশন। তো এই তিনটে ফিচার নিয়ে বিস্তারিত আলোচনা করব, তার আগে অ্যাপটিকে আমি আপডেট করে নিচ্ছি। অ্যাপটি আপডেট হয়ে গেছে। এবার আমি পোষণ ট্র্যাকারে লগ ইন করে নেব। পোষণ ট্র্যাকারের লগ ইন পেজ চলে এসেছে। এখানে দেখুন নিচের দিকে ভার্সনটা শো করছে, ভার্সন 21.3, অর্থাৎ আপডেটেড ভার্সন এখানে চলে এসেছে। তো এবার আপডেটেড ভার্সনের যে দুটি ফিচার আমরা দেখলাম সেই দুটি ফিচার নিয়ে আলোচনা করব, এবং যেটা আগেই বললাম যে কাজ কতটা বেড়েছে, আদৌ বেড়েছে কিনা বা এই ফিচারগুলো কতটা গুরুত্বপূর্ণ সেটা জানাটা খুব প্রয়োজন। তো তাহলে লগ ইন করে নিই এবং এক একটি ফিচার ধরে ধরে আলোচনা করব।
আমি পোষণ ট্র্যাকারে লগ ইন করে নিয়েছি। তো নাম্বার 1 যে ফিচারটি ছিল সেটা হচ্ছে AG category in stock register issue fixed. AG category মানে অ্যাডোলেসেন্ট গার্লস ক্যাটাগরি। তো আমরা কি জানি বেনিফিশিয়ারিদের বিভিন্ন ক্যাটাগরি আছে, সেটা আমি বেনিফিশিয়ারিতে ক্লিক করছি। বেনিফিশিয়ারিদের বিভিন্ন ক্যাটাগরির মধ্যে প্রেগনেন্ট উইমেন, ল্যাকটেটিং মাদার, চিলড্রেনদের বিভিন্ন ক্যাটাগরি আছে। আরও একটি ক্যাটাগরি আছে, সেটা হচ্ছে এজি ক্যাটাগরি বা অ্যাডোলেসেন্ট গার্লস ক্যাটাগরি। যেহেতু আমাদের এখানে অর্থাৎ আমাদের রাজ্যে অ্যাডোলেসেন্ট গার্লস বা এজি ক্যাটাগরিকে প্রত্যক্ষ বেনিফিশিয়ারি হিসেবে পোষণ ট্র্যাকারে রেজিস্ট্রেশন করার প্রভিশন নেই, সেই জন্য এজি ক্যাটাগরির যে চেঞ্জ বা এজি ক্যাটাগরির স্টক রেজিস্টারের ক্ষেত্রে যে ইস্যুটা ছিল সেটা এখানকার অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিদের জন্য নয়। তো এমনিতেই আমি আগেই বলেছি যে স্টক রেজিস্টার নিয়ে অত চিন্তাভাবনা করার কিছু নেই। স্টক রেজিস্টার বিষয়টা যতদিন না ক্লিয়ার হচ্ছে বা যতদিন না আমাদের কাছে কোনো ক্লিয়ার ইনস্ট্রাকশন আসছে ততদিন স্টক রেজিস্টার নিয়ে ঘাবড়ানোর কিছু নেই। আর তার উপর যখন সেটা এজি ক্যাটাগরি বা অ্যাডোলেসেন্ট গার্লস ক্যাটাগরির ক্ষেত্রে হচ্ছে, তাহলে বুঝতেই পারছেন যে সেটা এখানকার জন্য, এখানকার যে ওয়ার্কার দিদিরা, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা, তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য নয়। তার মানে AG category in stock register issue fixed, মানে স্টক রেজিস্টারে এজি ক্যাটাগরি বা অ্যাডোলেসেন্ট গার্লস ক্যাটাগরির ক্ষেত্রে কোথাও কোনো সমস্যা ছিল সেটা ফিক্সড হয়ে গেছে, সেটা এখানকার জন্য নয়। কাজেই এখানকার যে ওয়ার্কার দিদিরা, মানে আমাদের রাজ্যের যে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা, তাদের এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই। সেজন্য আমি প্রত্যেকটা ভার্সন আপডেট হওয়ার পরেই আপনাদেরকে বুঝিয়ে দিই আপনাদেরকে কোন জিনিসগুলোকে ফোকাস করতে হবে, কোন জিনিসগুলোকে ফোকাস করার দরকার নেই, সেই জিনিস সেটাকে খুব ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। তো তারপরেও দেখি কোনো কোনো দিদিরা আমাকে প্রশ্ন করেন যেটা হয়তো গুরুত্বপূর্ণ খুব একটা নয়, সেটা নিয়ে প্রশ্ন করেন। যে যেমন স্টক রেজিস্টার নিয়ে আমি বহুবার বলেছি যে স্টক রেজিস্টার নিয়ে অত ঘাবড়ানোর কিছু নেই, এই মুহূর্তে এখনো পর্যন্ত ম্যান্ডেটরি হয়নি। তো তাহলে এত এত চিন্তা ভাবনা করার কি আছে, স্টক রেজিস্টার আপডেট হচ্ছে না বা কোন ফর্মুলাতে আপডেট হচ্ছে সেগুলো যদি আমরা ক্লিয়ার না জানি তাহলে আপনাদেরকে কিভাবে জানাবো, তাই না? তো তাহলে কি যে বিষয়গুলো বেশি গুরুত্বপূর্ণ, যেগুলোর ওপর ইনসেন্টিভ ডিপেন্ড করছে বা যেগুলো অর্ডারে উল্লেখ থাকছে, সেই কাজগুলোতেই বোধহয় ফোকাস করাটা উচিত। তো এবার চলে যাব নেক্সট নাম্বার 2 যে ফিচারটি, সেই ফিচারটিতে চলে যাব। 2 নম্বর ফিচারটি হচ্ছে THR or HCM old values reoccurring issue fixed. অর্থাৎ THR বা HCM এর ক্ষেত্রে আপনারা ডেলি ট্র্যাকিং করছেন, ডেলি ট্র্যাকিং করার পরেও দেখা যাচ্ছে যে আগের দিনের ভ্যালুটা থেকে যাচ্ছে বা অনেকটা আগের একটা ভ্যালুই ফিক্সড হয়ে থেকে যাচ্ছে, মানে ওই পুরোনো যে ডেটা সেটাই রিঅকার হচ্ছে, বারবার ওই ডেটাটাই চলে আসছে, যেটা কারেন্ট ডেটা আপনারা দিনের দিন সাবমিট করছেন সেটা অনেক সময় হচ্ছে না। এই যে ইস্যুটা ছিল এই ইস্যুটা ফিক্সড হয়েছে। আমি বলবো যে এই ইস্যুটা ফিক্সড হয়েছে, এটা খুব ভালো একটা ফিচার, কারণ ডেলি ট্র্যাকিং নিয়ে প্রত্যেক দিনই কিছু না কিছু সমস্যা উঠে আসছে আর অনেক অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদি সেটা রিপোর্ট করছেন, কিন্তু সব সময় সবার সমাধানটা মানে দেওয়া সম্ভব হচ্ছে না। তো এই যে ডেলি ট্র্যাকিংয়ের প্রবলেমটা, এইটা যে সলভ হয়েছে, এটা ভীষণ ভালো একটি ফিচার। তো আমি ডেলি ট্র্যাকিংয়ে চলে যাচ্ছি। ডেলি ট্র্যাকিংয়ে এই যে পার্ট THR or HCM, এই পার্টেই এই চেঞ্জটা হয়েছে। চেঞ্জটা কীরকম যেটা বললাম যে যে ভ্যালুটা সাবমিট করছেন সেই ভ্যালুটা সেভ হচ্ছে না, বরং আগের যে ভ্যালু হয় আগের দিনের অথবা বেশ কয়েকদিন আগেকার যে ভ্যালুটা সেই ভ্যালুটাই আবার চলে আসছে। তো এই যে রিঅকারিং অফ ওল্ড ভ্যালুজ, সেই ইস্যুটা ফিক্সড হয়েছে। তো আমি যে কোনো একটি ক্যাটাগরিতে ক্লিক করছি। আমি 6 মাস থেকে 3 বছর যে শিশুর ক্যাটাগরি, সেই ক্যাটাগরি THR আর HCM এ ক্লিক করলাম। ক্লিক করতে এখানে দেখুন যে প্রথম যে দুটি শিশুর নাম এখানে দেখতে পাচ্ছি, একজনের ক্ষেত্রে HCM given দেখাচ্ছে 16 দিন, অপরজনের ক্ষেত্রে HCM given দেখাচ্ছে 10 দিন। তো এইখানে অসুবিধাটা কি ছিল? অসুবিধাটা হচ্ছে যে এখানে HCM click করে, এই যে HCM click করছি, ক্লিক করে সেটা সিলেক্ট করে সাবমিট করার পরে এখানে নিচে যে সিলেক্ট করে সাবমিট করতে হয় কুকড মিল হিসেবে, সাবমিট করার পরেও এই যে 16 দিন আর 10 দিন সেটা সেমই রয়ে যাচ্ছিল, মানে অর্থাৎ আগের ডেটাটাই দেখা যাচ্ছিল, ডেলি ট্র্যাকিংটা সাকসেসফুলি হচ্ছিল না। তো এই ইস্যুটা সলভ হয়ে গেছে, আগের ডেটাটা আর অকার করবে না, দেখা যাবে না। এই ফিচারটা যেহেতু গতকাল ইন্ট্রোডিউসড হয়েছে, তো আজকে প্রথম দিন সেই হিসেবে ডেলি ট্র্যাকিং, তো সেটা আজকে বোঝা যাবে না, দু একদিন কাজ করার পর তারপর বোঝা যাবে যে ডেলি ট্র্যাকিংটা স্মুথলি হচ্ছে কিনা। তো যদি না হয় বা যদি কোনো অসুবিধা থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। নেক্সট হচ্ছে নাম্বার 3, অ্যাপ অপটিমাইজেশন। অ্যাপ অপটিমাইজেশনের এই ফিচারটা আমরা প্রত্যেক ভার্সনেই দেখে থাকি। কোনো ভার্সনে যে বাগগুলো থাকে, এরর্সগুলো থাকে, সেটাও ফিক্স করে দেওয়া হয়। মাইনর বাগ ফিক্সেস বলে একটা ফিচার থাকে, আর অ্যাপটাকে অপটিমাইজ করে দেওয়া হয় যাতে অ্যাপটিতে আগের থেকে আরও ভালোভাবে কাজ করা যায়, আরও স্মুথলি কাজ করা যায়। তো দেখলাম এই ভার্সনে তিনটে ফিচার আপডেট হয়েছে, যার মধ্যে প্রথম ফিচারটা এখানের মানে এখানকার অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিদের ক্ষেত্রে একেবারেই প্রযোজ্য নয়, কারণ দুটো কারণ বললাম যে এজি ক্যাটাগরির বেনিফিশিয়ারিকে সরাসরি বেনিফিশিয়ারি হিসেবে পোষণ ট্র্যাকারে রেজিস্ট্রেশন করার প্রভিশন নেই, আর স্টক রেজিস্টার সম্পর্কেও এখনো পর্যন্ত কোনো ক্লিয়ার ইনস্ট্রাকশন নেই, যার জন্য। আর আরও একটা বিষয় সেটা হচ্ছে স্টক রেজিস্টার এখনো পর্যন্ত ম্যান্ডেটরি হয়নি, কাজেই এজি ক্যাটাগরি স্টক রেজিস্টারে কি সমস্যা হচ্ছিল সেটা এখানকার অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিদের ক্ষেত্রে প্রযোজ্য নয়। তো এক নম্বরটা আমি বাদ দিয়ে দিলাম। নাম্বার 2 যেটা ছিল, অর্থাৎ HCM এর যে ফিক্স হওয়ার ব্যাপারটা, HCM এর ইস্যুটা ফিক্স হয়ে যাওয়ার ব্যাপারটা, এইটা খুব ভালো ফিচার। আমি চাইবো ডেলি ট্র্যাকিংটা যাতে স্মুথলি হয়। তো যদি এই আপডেটটা আসার পরেও ডেলি ট্র্যাকিং নিয়ে কোনো সমস্যা হয়, অবশ্যই কমেন্ট সেকশনে বলবেন বা আপনার অফিসে জানাবেন, কারণ সেটা আবার স্টেটে রিপোর্ট করতে হবে।
তো এই হচ্ছে আজকের ভিডিও। যদি এই ভিডিওটা গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে সবার সঙ্গে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন। আর আপনাদের যদি কোনো রকম কনফিউশন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।